আজকে আমি borboti aloo দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রান্না করছি। এটা কি ভাত দিয়ে খেতে খুব সুন্দর লাগে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিং ক্লাস সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি borboti aloo দিয়ে দুর্দান্ত স্বাদের তরকারি বানাবো। ভাত, রুটি, লুচি সবের সঙ্গে খুব ভালো লাগবে। তার জন্য এখানে আমি কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো গোটা জিরে। জিরে থেকে এখানে সুন্দর একটা গন্ধ বেরোলে এতে আমি এখন তেল থেকে গন্ধ বেরিয়ে গেলে এবার এতে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ এখানে আমি একটু ভেজে নেব। পেঁয়াজ বেশি ভাজা দরকার নেই, অল্প অল্প ভাজবো। এরপরে এতে আমি আদা রসুন থেতো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আদা রসুন দেওয়ার পরে আবার একটু ভেজে নেব। এবার কেটে রাখা লম্বা লম্বা করে আলু তাকে দিয়ে দেবো। ভালো করে এটা নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব। আলু এখানে অল্প অল্প রাখো, সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি কেটে রাখা borboti দিয়ে দেবো। borboti তোমরা চাইলে একটু ভাপিয়ে নিতে পারো, তবে আমি ভাপালাম না, আমি ডাইরেক্ট দিলাম। এই যে ভাজা হয়ে যাবে। বরবটিটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একে একে মশলা দিয়ে দেবো। তার আগে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আর একটু মিশিয়ে ভেজে নেবো। টমেটো, আলু, borboti ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর দেবো এখানে একে একে মশলা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো, সব মশলা দিয়ে সামান্য একটু গরম জল দিয়ে দিচ্ছি এর মধ্যে।
গ্যাসের ফ্লেমকে লো করে এটাকে ভালো করে আমি এখানে এরকম নাড়াচাড়া করে রান্না করব। টেস্টটাকে ব্যালেন্স আসার জন্য আমি দিয়ে দেবো এতে সামান্য একটু চিনি। চিনি যার পছন্দ নয় সে না দিতে পারো, তবে টেস্ট ব্যালেন্স আসার জন্য একটু চিনি দিলে তরকারির টেস্টের স্বাদ বেড়ে যায়। এবারে লো ফ্লেমে আমি এরকম চাপা দিয়ে দিয়ে একটু রান্না করে নেব। 5 মিনিট রান্না করে নেওয়ার পরে এই দেখো সবগুলো সেদ্ধ হয়ে গেছে একসঙ্গে, আলু সেদ্ধ হয়ে গেছে, borboti সব ভাজাভুজি হয়ে গেছে। এরপর এটা আমি 5 মিনিট স্ট্যান্ডিং মধ্যে রেখে দিয়ে তারপরে গরম গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে খাবে, দুর্দান্ত লাগবে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, আর আমার নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার কোনো রেসিপি দেখা হয়ে যাবে। ধন্যবাদ।